গুড ইভিনিং, কেমন আছো? আশা করি ভালো আছো। এখন বাজে ওই 7টা বাজতে 10 মিনিট বাকি। যাই হোক, তোমার সঙ্গে একটা কথা শেয়ার করি, খুব গুরুত্বপূর্ণ কথা যেটা আমার সঙ্গে হয়েছে। আমি শুনেছি যে scam call যে সবার কাছে আসছে, তো সবাই বলছে সাবধান হতে। তো সবার তো হয় হচ্ছে ব্যাংকের বা ব্যাংক থেকে এরকম সেজে করে বা অন্য কোনো ব্যাপারে করে। আর আমাকে করেছে আমার লাইন দিয়ে, যে লাইনে আমি আছি সেরকমভাবে আমাকে করার চেষ্টা করেছে, বাট আমি হইনি। তো তোমার সঙ্গে সবটাই আমি শেয়ার করছি। আর এখানে কী কথা হয়েছে সেটাও তোমরা দেখে নিও, ওইখানে আমি দিয়ে দিব। সেরকম একটা কোনো, তো আমাকে কালকে ফোন এসেছিলো, তখন কালকে আমি এক জায়গায় খুব যাচ্ছিলাম, 5টার দিকে একটা কাজে যাচ্ছিলাম দরকারি, সেখানে আমাকে একজন ফোন করেছে। তো করার পরে আমার তো ট্রু কলার আছে, তো ওখানে উঠছে একটা মানে কি বলবো আর্মি যে থাকে ফৌজি, তো উনি মানে ওই নাম্বারটা উঠছে। তো কথা বললাম, কথা বলার পরে আমার হাজব্যান্ডকেও দিলাম যে কোথায় মানে আমি হচ্ছে আমার একটা প্রোগ্রাম আছে, তো আমি আমার বউ সাজবে, মানে এগুলো হিন্দিতে বলেছে, বউ সাজবে, তো এইখানে বাড়ি, ওখানে মানে যেখানে উনি থাকে ক্যাম্পে, ওখানকার কথা বললো। বলার পরে তো আমি আমার বরকে দিলাম, আমি বুঝছিলাম না ব্যাপারটা কী বলতে চাচ্ছে, তো আমার বর ছিল সাথে, বরকে দিলাম, কথা বললো। তারপর আমার বর আমাকে আবার মোবাইলটা দিল। তো আমি আবার বরকে জিজ্ঞেস করতে বললাম কি যে বলো তো আমার নাম্বারটা কোথায় পেয়েছে। তো ও বললো কি যে কোনো অনিতা বলে একজন দিয়েছে। তাই আমি বললাম হতে পারে অনিতা আসে এখানে এক দুজন, সবসময় তো আসেনি, এক দুজন এসেছিলো, তো ওরাই হয়তো দিচ্ছে। তো তাই আমি বলছি ঠিক আছে আমি পরে জানাচ্ছি, পরে জানাচ্ছি। উনি হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে, মেসেজটা কী করছে ওটাই দেখে নাও। তো মেসেজটা আমি বলেও দিচ্ছি, দেখেও নাও। তো 20 জন সাজবে, আর হচ্ছে পার্টি ওয়্যার সাজবে, আর হেয়ার হবে, তো 20 জন করবে, এটাই আমাকে উনি এখানে বলছে। তো আমি ভাবছি কোনো বিয়ের মনে হয়। তো আমি আমার সঙ্গে একজন ছিল, তো তারপরে আমি ওখানে চলে গেছি যেখানে আমার কাজে, ওখানে আমি চলে গেছি। আমি বলছি আমি পরে কথা বলবো। তো আর উনি লোকেশন আমাকে দিয়েছে, তো লোকেশনের পরে আমি দেখে রেখে দিচ্ছি, আমি চলে গেছি আমার একটা কাজে। তো ওখানে আমি আমার বর আমাকে দিয়ে চলে এসেছে। তো ওখানে আমি, আমার একটা বোন ছিল আর একটা কাকিমা ছিল। তো অনেক মানে চেঁচামেচি হচ্ছিলো, আমাকে দেখতো আমার ফোনটা ফোন আসছে কী কথা বলছে। তারপরে সেই বোনটা ফোনটা তুলছে, ফোনটা কথা বললো, মানে বললাম তুই তোল, আমি তাহলে মানে যে কাজে আমি আসছি আমি ওর কাছে কথা বলছি। তো বললো যে এরকম এরকম কেমন নিবা না নিবা। তো আমি বললাম যে তো গিয়ে করতে হবে, তো আমার অ্যামাউন্টটা আমি বলছি। উনি বললো ঠিক আছে ঠিক আছে। তো না আমি বলছি আমি পরে কথা বলছি, আমি এক জায়গায় আছি। তো উনি আমাকে ফট করে বলছে যে হলো আমার কোনো ডকুমেন্টস চাচ্ছে, আর কে কে যাবে এটা বলতে বলছে। তো যেহেতু একটা 20 জনকে সাজানোর ব্যাপার, তো সেখানে তো আমি একা গেলে হবে না, নিশ্চয়ই 4-5 জন লাগবে নিয়ে যেতে। তো আমি তো ওই টাইমটা উনি আমাকে দিচ্ছে না যে আমি জোগাড় করবো। মাত্র আমি এক জায়গায় গেছি, ওখানে উনি ফোন আসছে, তার মধ্যে থেকে উনি আমি 10 থেকে 15 মিনিট পর ফোন করে বলে কে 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 যাবে না যাবে ওই ডিটেলসটা চাচ্ছে। তো আমি বলছি আমি তখন এক জায়গায় আসছি, আমি কিছুক্ষণ পরে আপনাকে কল করছি, আমি করবো বলছি। তা না, উনি আমাকে বারবার বারবার করে কল করছে, কল করছে, আর আমার কাছে মানে একটা যে কোনো একটা আইডি প্রুফ চাচ্ছে, হয়তো ভোটার কার্ড নাহলে আধার কার্ড। তো আমি বলছি এখন একটা ফিক্সড হয়নি কে কে যাচ্ছি, আমি এখনও বাড়ি গিয়ে কনফার্ম করবো যে কে কে যাবে, আমাকে তাদেরকে বলতে হবে গিয়ে, বাড়ি গিয়ে আমি রিল্যাক্সে ফোন করবো বা আমি তাদেরকে ডাকবো, কথা বলবো, তারপরে সব হিন্দিতে কথা হচ্ছে, এগুলো কোনো বাংলাতে কথা হচ্ছে। তো উনি বললো ঠিক আছে আপনি জানাবো। নাই নাই করে উনি আমাকে এত ফোন করছে, এত ফোন করছে। আর আমার একটা সন্দেহ হয়েছে কি, উনি হচ্ছে বিএসএফ, তো ওনার কাছে এত টাইম আছে যে উনি আমাকে এতবার কল করবে? আমি তো জানি ওরা মানে বিএসএফরা কেমন হয়, ওরা কত বিজি, মানে যতই যাক এত মানুষকে ফোন করে। তারপরে আমি লাস্ট বলছি যে আপনার ওয়াইফের সঙ্গে আমাকে কথা বলাতে। তো উনি আমাকে বলল যে ঠিক আছে আমি জানাবো। তারপরে উনি আমাকে পরে যখন কল করলো তখন মানে বোঝাই যাচ্ছে যে একটা ছেলে হয়ে একটা মেয়ের সঙ্গে এরকম কথা বলে গলা করে হ্যালো এরকম টাইপের কথা বলছে। তো আমার পাশে যে বোনটা ছিল ও আবার বুঝে তখন স্পিকারে দিচ্ছে। তো স্পিকারে দিয়ে আমরা কথা বলছি, কিন্তু বোঝা যাচ্ছে উনি শুধু একটা বা দুটো কথা বললো। তো আমি কথা বলতে চাচ্ছি, উনি আর বললো না। তারপরেই সঙ্গে সঙ্গে ফোন করলাম আবার আমরা, যে আমরা ফোন করলাম, উনি আবার তখন আবার ফোনটা ওনার যে বললো যে মিথ্যে সাজিয়েছিল, মানে বললো যে ওনার বউ হয়, কিন্তু ওটা বউ না, পরে নিল। নেওয়ার পরে বললো কি যে আবার চাচ্ছে আইডি প্রুফটা দিতে, তাহলে ওখানে কোন এন্ট্রি হবে না হবে সেগুলোর জন্য চাচ্ছে। তো আমি বললাম দেখো এখন একটা বড় কাজ, সবাইকে তো প্রিপারেশন করতে হবে, কে কে যাবে না যাবে। তো যাই হোক, তারপরে আমরা যখন ব্যাক করতে বললাম, তার 2 মিনিট পরেই, 2 মিনিট বা 1 মিনিট পরেই বললাম যে আরেকটু দাও তো, মানে তোমার বউয়ের সঙ্গে আমাদের কথা আছে, কেমন সাজবে না সাজবে একটু শুনবো। তখনই উনি বলছে কি যে হলো, তখনই বলছে যে উনি হচ্ছে খেতে গেছে, খানা খানে কে লিয়ে গয়া হ্যায়। তো আমি বললাম ঠিক আছে, তাহলে পরে কল করতে বলো। তারপরে বলতে আবার কিছুক্ষণ পরে আবার ফোন করে বলছে যে ডিটেলস মানে চাচ্ছে। তো তারপরে না ফট করে আমরা তখন বুঝে গেছি, এতক্ষণ বুঝিনি। যখন গলাটা যখন শুনছি আমরা যে একটা ছেলের ছেলে যদি একটা মেয়ে কথা বলে যদি গলাটা হয় ওরকম, তো বোঝাই যায়। আর তারপরে আমি যখন 1 সেকেন্ড পরে ফোন করলাম, যখন বললো ও খেতে গেছে, তো খেতে গেলে একসাথেই তো আছে, তো খেতে গেলে তো ফোনটা দিতেই পারে, তাকে কিন্তু ফোনটা দিল না। এটা আমাদের একটা ডাউট হয়েছে। তারপরে যখন বারবার করে আইডি প্রুফ চাচ্ছে, তো আমরা বলছি কি দিব না। তো ও তখন আবার বললাম কি ঠিক আছে, যখন আমরা ওখানে যাবো তো আমরা দেখিয়ে নিব। আর কে কে যাবে উনি শুধু বলতেছে কতগুলো মেয়ে আসবে, কে কে আসবে। তো আমি বললাম আমরা 4-5 জন যাবো। 4-5 জনের মানে মোট কথা 2-3 জনের, মানে 2-3 জনের আইডি প্রুফ চাচ্ছে, আর বাদ বাকি দুজনের নাম দিলেই চলবে, নাম বয়স। তো আমার না অনেকটা ডাউট হলো, মনটা কেমন লাগলো। পাশে আরেকজন ছিল বৌদি, সেও বললো যে এটা কোনো scam call হবে, কারণ যখন আইডি প্রুফ চাচ্ছে আমি কেন আমার আধার কার্ড দিতে যাবো, বা আমার কেন আমি আমার নিজের পার্সোনাল কোনো প্রুফ মানে ডিটেলস দিব। তো তখনই আমি বলছি, তারপরে আমাকে অনেকবার কল করছে, তারপরে আমি আবার বললাম কি, তখন আমি বলে দিচ্ছি যে লাস্টে যখন আমি বিরক্ত হয়ে গেছি, তো আমি আবার অ্যাকাউন্ট আমি আবার বললাম কি তাহলে পেমেন্টটা করে দেন, হাফ পেমেন্ট বা কিছু আমাকে পেমেন্ট করতে হবে। বলে হ্যাঁ দিচ্ছি। দেখো অন্য সময় কী হয়, যতই বড় লোক হোক একটু হলেও কিন্তু ওরা দাম দর করে। তো উনি বলে হ্যাঁ দিচ্ছি, কোনো ব্যাপার না, শুধু আমাকে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে। তো গুগল পে মনে কোনো প্রবলেম হচ্ছিলো বলে গুগল পেতে প্রবলেম হবে, মানে এইসব চাচ্ছে। তখনই আমার মাম বলছে এই নাম্বারে আমার গুগল পে আছে, আপনি এই নাম্বারে পাঠিয়ে দেন। তো জানি না ভগবানের কৃপা, তো আমার ফট করে একটা দিমাগ মানে ওই বোনটারও চললো আমারও চললো, দুজনে বললো না এটা scam call হবে, এখানে কিন্তু কিছু দেওয়া যাবে না। তারপর যখন আমি লাস্টে বার উনি আমাকে কল করছে, আমি কিন্তু একবারও কল করিনি তার মধ্যে, উনি আমাকে নাই নাই করে ওই যে 5টার থেকে উনি 7টার মধ্যে নাই নাই করে আমাকে এত কল করছে, মানে কেউ এত কল করে না। আর জায়গাটা হচ্ছে উনি আমাকে বলছে রাঙ্গাপানি, রাঙ্গাপানির যে ক্যাম্প আছে ওখানে। তো যাই হোক, তো লাস্টে আমি যখন বুঝে গেছি সব কিছু, আমি আর দিব না, বারবার চাচ্ছে উনি, তখন আমি বলছি কি যে হলো কি হ্যাঁ, তখন আমি বললাম যে আমার এখনও মানে মেয়ে এখন রেডি হয়নি, আমার কাছে হলো এখনও হচ্ছে স্টাফ নেই, তো যেতে পারবো না আমরা। কি রেগে গেছে, আমাকে উল্টোপাল্টা বলছে, আমি ফট করে ফোনটা কেটে দিয়েছি। তো যাই হোক, তো কালকে আমার 2-3 ঘন্টা এটাতেই মাথা শেষ হয়ে গেছে যে মানে কি হলো এটা ব্যাপারটা আমি বুঝলাম না। তো তোমাদের সঙ্গে এরকম ঘটনা ঘটলে আমাকে অবশ্যই জানিও আমার মতন ঘটনা। আর তোমরা ভালো থেকো। আর এরকম যদি কোনো সময়, মানে আমি এখন বুঝে গেছি যে যে লাইনে থাকে না, ধরো আমি ব্যাংক, মানে আমি একটা অন্য কাজে, ওরা কিন্তু অন্য কিছু দিয়ে করবে না, যে যে লাইনে আছে সেটা দিয়ে মানে তোমাকে হলো স্ক্যাম করতে চাবে। যেহেতু আমি এই লাইনে, উনি আমাকে লোভ দেখাচ্ছে যে পার্টি মেকআপ হবে, ভালো ভালো মেকআপ হবে, তো এর জন্যই উনি চাচ্ছিল। যেহেতু আমি অন্য কোনো, যে আমি জানি আমার অনেক এরকম কল আসে, আমি তুলি না বা কেটে দিই বা ব্লক করে দিই, আমি বেশিরভাগই কল তুলি না। যখন দেখছি একটা এরকম, তাই জন্য আমি তুলছি। যাই হোক, ভালো থেকো। কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। উনি আমাকে ফোন করছে 26 তারিখে, আজকে 27 তারিখ, আজকে আমি ভিডিও বানাচ্ছি। আর 28 তারিখে মানে কালকে ওদের প্রোগ্রাম। আর আমাকে বারবার করে বলছে আপনারা কখন আসবেন, কখন আসবেন। তো উনি আমাকে এটা আবার বলছে ফোন করে যে 6টার আগে ছাড়তে, 20 জন মানুষ 6টার আগে ছাড়তে। ও তারপরে আবার পরে ভাবলাম বিয়ে বাড়ি, আমি ভাবছি কিন্তু বিয়ে না, ওটা একটা বার্থডে পার্টি ছিল, তাই পরে আমি পরে বললো যে, তখন আমার এটাও সন্দেহ হলো। তারপরে আরেকটা জিনিস সন্দেহ হলো, বারবার করে জিজ্ঞেস করছি কি আপনারা কখন আসবেন, কখন আসবেন। তো আমি বললাম কি যে অনেকটা টাইম লাগবে ফার্স্টে ফার্স্টে। তো আমি ভাবলাম যে তাহলে আমি ওই 12টা নাগাদ চলে যাবো, 12:30 নাগাদ চলে যাবো আমরা। তারপরে আমাকে লোকেশন পাঠিয়ে দিয়েছে। তো 12টার সময় আমরা 12:30 নাগাদ, এই কথাটা অনেকবার জিজ্ঞেস করছে, কখন আসবেন, কখন আসবেন, আর কয়জন আসবেন, কখন আসবেন আর কয়জন আসবেন, কখন আসবেন আর কয়জন আসবেন, এটাই বারবার করে জিজ্ঞেস করছে ওরা। আর আইডি প্রুফ দেন, আইডি প্রুফ দেন, আইডি প্রুফ দেন। আর 28 তারিখে তো 20 জন মানুষ, আমি আবার এটাও চিন্তা করলাম 20 জন মানুষ সাজবে, 20 জন মানুষ, তো ওরা এতদিন থেকে কোনো কাউকে পায়নি যে, যেহেতু পার্টি হচ্ছে 26 তারিখ, এই 28 তারিখে, 28শে মার্চ, তো ওরা 26 তারিখে এই সন্ধ্যাবেলা মানে বিকেলে একদিন পরেই যেহেতু অনুষ্ঠান, তাহলে ওরা আগের থেকে এগুলো কিছু ম্যানেজ করেনি? আর এতগুলা লোক, আমি কেন, এটা অন্য কেউ হলেও করবে। যদি ওরা অ্যামাউন্টও কম দেয়, যেহেতু এতগুলা লোক আছে, তো চলে যায়। তো এটা অনেক কিছু সন্দেহ হয়েছে, অনেক কিছু মানে ওই 2-3 ঘন্টা আমরা একটু এগুলাতেই নিয়ে ভাবছিলাম। মানে ঠাকুরের কৃপায়, মানে ঠাকুর আমাকে সত্যিই কৃপা করছে যে আমি কোনো ওনাকে আমার ডিটেলস দিইনি। যে কোনো, উনি বলছে যে কোনো একটা ডিটেলস দিলেই হবে। আমার মানে ঠাকুর আমাকে অনেক বাঁচিয়েছে, আমার ঠাকুর আছে উপরে। তো এই জিনিসটা আমি মানে বুঝে গেছি, আমি দেইনি। যাই হোক, তোমাদের সঙ্গে এরকম যদি কোনো সময় হয় তোমরা সাবধানে থেকো, সব কিছু আগের থেকে জেনে। তার মধ্যে আমি আমার বরকে কথা বলালাম, আর একটা বোন ছিল তাকে কথা বলালাম। তো আমার বড় ফার্স্টে বললো ঠিক আছে আমি দিয়ে আসবো, জেনে নিবো ব্যাপারটা সব কিছু। তো অনেক কিছু ব্যাপার এখানটা ঘুরপাক ঘুরপাক করছিল আমাদের মাথার মধ্যে, যে একদিন পরেই অনুষ্ঠান আর আমাকে আজকে বলছে, আর এই 1 ঘন্টার মধ্যে উনি আমার কাছে সব কিছুই চাচ্ছে। অনেক সময় হয় কি, যারা খুব তাড়াহুড়া থাকে তারা কি চায় যে আমি তোমাকে 6টায় ফোন করবো বা 8টায় ফোন করবো, তা কিন্তু না। উনি এই 5টার থেকে 7টার মধ্যে এত আমাকে বিরক্ত করছে, যেহেতু আমি একটা কাজে গেছি, এত বিরক্ত করছে, ওখানেই ওনার মানে উনি ওনারটার মধ্যে ফেসে গেছে। আর বারবার করে শুধু আইডি প্রুফ চাচ্ছে, আইডি প্রুফ চাচ্ছে, আমার মানে ডিটেলস চাচ্ছে শুধু। মানে আমি যাব, আমার সঙ্গে কজন যাবে, কটা মেয়ে যাবে, মানে উনি এগুলা। এখন জানি না ভগবান কোথার থেকে আমাদেরকে বাঁচিয়ে মানে অনেক বড় মনে একটা জিনিসে ফাঁসতাম। এমন হতো এটা কোনো ভালো হতে পারে বা খারাপও হতে পারে, জানি না এখন কী হতো, কিন্তু ভগবানের কাছে কৃপা, আমি যে মানে আমরা বুঝে গেছি ব্যাপারটা। ভালো থেকো।